মানুষ এখন অনাহারে মরে না, মরে আবেগ, দুঃখ ও মানসিক অশান্তির কারণে। গত দুদিন পূর্বে সূর্যমণিনগরের একজন যুবক ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। বয়স বেশি নয়, মাত্র 30 থেকে 35 বছর হবে। পরে জানতে পারলাম সাংসারিক অশান্তির কারণে ছেলেটি আত্মহত্যা করেছে। আজকে 20-25 বছর বয়সের আরেকজন যুবক প্রেমজনিত কারণে বিষ পান করে আত্মহত্যা করেছে। 3 দিন পূর্বে আগরতলার একজন গৃহবধূ। ত্রিপুরাতে প্রতি মাসে প্রায় গড়ে 20 জনের ওপর ব্যক্তি আত্মহত্যা করছে। এর সমাধান কি? কেন মানুষ এই মানসিক রোগের শিকার হচ্ছে? আত্মহত্যা হচ্ছে মানসিক অশান্তির সর্বশেষ বহিঃপ্রকাশ, যা ঘটলে সমাজের সকল মানুষ জানতে পারে সেই ব্যক্তির মনের মধ্যে লুকিয়ে রাখা জ্বালা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, আবেগের কথা। কিন্তু 99% মানুষ লোক লজ্জার কারণে তার মানসিক অবস্থার কথা কারোর কাছে ব্যক্ত করে না, কিংবা কোনো ডাক্তার, মনোবিজ্ঞানী বা পরামর্শদাতার সহযোগিতা নিতে চায় না। 100টি পরিবারের মধ্যে 95টি পরিবারের মানুষ কোনো না কোনোভাবে মানসিক ও পারিবারিক অশান্তিতে ভুগছে। হিংসা, বিদ্বেষ, ঝগড়া, নিন্দা, সমালোচনা, ভয়, আবেগ, দুঃখ, বিষণ্ণতা ইত্যাদিতে ভুগছে। সকল ব্যক্তি মানসিকভাবে একরকম শক্ত নয়, কিংবা অতটা ম্যাচিউরিটি নেই যে সকল অবস্থায় নিজেকে স্থির, অবিচল ও শান্ত রাখতে পারবে। শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, স্থিতপ্রজ্ঞ পুরুষের লক্ষণ হচ্ছে তারা মান অপমান, জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ, জন্ম মৃত্যু সকল অবস্থায় নিজেকে স্থির রাখতে পারে। কিন্তু সকল মানুষের মধ্যে এই জ্ঞানবোধ নেই বা সেটা আত্মজ্ঞানে পরিণত হয়নি। আত্মাকে এই এক একটি বিষয়ে সংসারে থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়। সংসারটা একটা পরীক্ষাক্ষেত্র। আত্মা পরীক্ষা দেওয়ার জন্য নানা প্রতিকূল পরিস্থিতিগুলি জন্মের আগেই নকশা তৈরি করে পৃথিবীতে জন্ম নেয়, সেই পরিস্থিতিগুলির সম্মুখীন হয়ে শিক্ষা গ্রহণ করার জন্য। কিন্তু যখন এই পরীক্ষাগুলি দেওয়ার সময় আসে, তখন আমরা নিজেকে স্থির রাখতে পারি না। সঠিক জ্ঞানের অভাবে সব কিছু ভুলে আবেগের শিকার হয়ে নানা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিভাবে মনকে নিয়ন্ত্রণে রাখা যায়? যখন ভালোবাসার মানুষটি প্রতারণা করে, কিংবা অনেকে বছরের প্রেমকে ভুলে অন্য কারোর সাথে চলে যায়, কিংবা বিয়ে হলেও আরম্ভ হয় জীবনের নতুন অধ্যায়। শাশুড়ি বউয়ের আন্তরিক যুদ্ধ, কলহ, স্বামী স্ত্রীর ঝগড়া, বোঝাবুঝির অভাব, স্বামী নেশা করে অশান্তি করে, বউয়ের ঝিলকি বেশি, ফেসবুকে রাত জেগে মানুষের সাথে চ্যাটিং করা, ফলোয়ার বাড়তে কাপড় তুলে নেচে রিল বানানো, তাহলে স্বামী কিভাবে নিজের মাথা ঠিক রাখবে? স্বামী কিছু বললেই ফেসবুকে পোস্ট, স্বামী খারাপ, মানুষের সামনে স্বামী ও তার পরিবারকে ছোট করা, মিথ্যা অপবাদ দেওয়া, নিন্দা করা, তাহলে কিভাবে সংসার ঠিক থাকবে? স্বামী পরের স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়, পরকীয়া করে, শেষমেশ পরিণতি হয় ডিভোর্স।
এই সকল পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে এবং প্রতিকূল পরিস্থিতিকে অনুকূল করতে প্রয়োজন ছোটবেলা থেকে মা বাবার প্রদেয় সংস্কার, সুশিক্ষা, আধ্যাত্মিক জ্ঞান ও ধৈর্য শক্তি। কিন্তু মা বাবা ছোটবেলা থেকেই সন্তানকে কেবলমাত্র স্কুলের শিক্ষা ও মাস্টারবাড়ি নিয়েই ব্যস্ত থাকে। উদ্দেশ্য, জীবনে অনেকে টাকা রুজি করতে হবে, টাকা থেকেই সুখ আসবে। কিন্তু জীবনের হিসাব নিকাশটা একটু অন্যরকম হয়ে দাঁড়ায়। জীবনের শিক্ষা ছাড়া সন্তান বড় হয়ে খারাপ পথেই চলতে বেশি দেখা যায়। সাংসারিক ঝড় তুফানে টিকে থাকতে পারে না। অনেকে শিক্ষিত হওয়ার পরও নানা নেশায় আসক্ত হয়ে পড়ে। মদ, মাংস, বিড়ি, ড্রাগস, পৌটা থেকে অবশেষে বেশ্যাখানা। এইরূপ পশুর জীবনযাপনে সংসার নরক হয়ে যায়। তারপর একদিন ডিপ্রেশন ভুগতে ভুগতে আত্মহত্যার পথ বেছে নেয়, নিজের জীবনটাকে ঘৃণা করতে শুরু করে। এখানে দোষ মা বাবার বেশি থাকে। কৌকে যখন ধ্যান, সৎসঙ্গ, আধ্যাত্মিক চর্চার জন্য বলি, তখন বলে, আমার এখন ঘর সংসার, অফিস করে একদম সময় নেই, ছেলের সামনে পরীক্ষা, মাস্টার বাড়ি নিয়ে ব্যস্ত। এই সব ধ্যান প্যান করে কি লাভ? এগুলি দিয়ে কি পেট ভরে? ধ্যান কি শরীরে মাখে না মাথায় দেয়? ভাই, তুমি ভালো কাজ করছো জানি, কিন্তু এখন আমাদের এগুলি করার সময় হয়নি। চাকরি জীবন শেষ হলে ছেলে মেয়ের বিয়ে দিয়ে তোমার পথে অবশ্যই একদিন আসব। এখন ফোনটা রাখি ভাই। এখানে আপনি কাকে বোকা বানাচ্ছেন? আপনি নিজেই নিজেকে বোকা বানাচ্ছেন। আপনি নিজেই নিজের সাথে বেইমানি করছেন। ভাবছেন আপনি খুব চালাক, বুদ্ধিমান, কিন্তু একটা সময় আসবে তখন ঠিকই বুঝতে পারবেন, কিন্তু তখন আর হাতে সময় থাকবে না। বসে বসে মৃত্যুর প্রহর গোনা ছাড়া আর কিছুই করতে পারবেন না। যারা আমার লেখাটি পড়ে কিছু বুঝতে পেরেছেন এবং সময় থাকতে সন্তানদের সুশিক্ষা ও আধ্যাত্মিক পথে যুক্ত রাখতে চান, আপনারা আমাদের মেডিটেশন গ্রুপে যুক্ত হতে পারেন। যুক্ত হতে WhatsApp বা ফোন করতে পারেন 7085050209। সবাইকে অনুরোধ আমাদের এই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছানোর জন্য।